Welcome to Brazilian Bou
Bangali Babur Jagadatri Thakur Debo.
তাহলে চলো যাওয়া যাক Chandannagar. অবশেষে আমরা পৌঁছে গেছি Chandannagar স্টেশনে Jagadatri পুজো দেখতে। ইতান, এদিকে তাকাও, কোথায় যাচ্ছ? Jagadatri ঠাকুর দেখতে। হ্যাঁ, কোন স্টেশনে এসছো? কোন স্টেশনে এলে?
Chandannagar.
প্রথমেই আমরা পৌঁছে গেলাম স্টেশনের নিকটবর্তী খলিশানির পুজোটা দেখতে।
Wow, beautiful structure.
সনাতনী ডাকের সাজে অপূর্ব Jagadatri প্রতিমা, এটাই চন্দননগরের বৈশিষ্ট্য।
I love it.
তখনও সন্ধ্যা নামেনি। গোধূলি লগ্নে আমরা পৌঁছে গেলাম পরবর্তী বিখ্যাত Jagadatri পুজো ফটকগোড়ায়।
Ethan, কে দেখো।
ভিড়ের সঙ্গে পা মিলিয়ে আমরাও চলতে লাগলাম, আর রাস্তার পাশে পাশে নানা রকম দোকানের পসরা দেখে আমাদের দারুণ লাগছিল, কি বলো?
হ্যাঁ, খুব এনজয় করছি।
এবার আমরা একটা চা পানের বিরতি নিলাম।
ইতান খেলো অরেঞ্জ জুস।
আর আমরা চুমুক দিলাম এলাচ দেওয়া চায়ে।
হ্যাঁ, আমাদের পরবর্তী গন্তব্য মধ্যাঞ্চলের পুজো, এটিও খুব বিখ্যাত।
Beautiful artwork.
প্যান্ডেলের দুর্দান্ত কারুকাজ আর Jagadatri প্রতিমার অপূর্ব মূর্তি সত্যিই আমাদের মুগ্ধ করল।
আমার দারুণ লাগছে।
ইতান, কেমন লাগছে ঠাকুর? See how beautiful the structures and pandals. সন্ধে নামতেই শুরু হয়ে গেল চন্দননগরের বিখ্যাত সব আলোর রোশনাই। এই যে কত লাইট সব ইতান।
আমি জানি চন্দননগরে লাইট ওয়ার্ল্ড ফেমাস।
হ্যাঁ, তুমি ঠিকই জানো, এখানকার একজন আলোকশিল্পী শ্রীধর, তার লাইট পৃথিবীর বিভিন্ন দেশে ভারত সরকার নিয়ে গিয়েছে।
দুটো ব্যাগ কিনলাম।
হ্যাঁ, শুরু হয়ে গেল আমাদের কেনাকাটার পালা। এবার দেখব চন্দননগরের বিখ্যাত বাগবাজারের পুজো।
চলো ভেতরে যাওয়া যাক।
Earrings, I love it.
আর কি, তবে কিনেই ফেলো। ইতান কিনলো একটা ঢাক বা ড্রাম।
এবার খাবো এগ রোল।
ইতানকে দেখো গরম এগরোলটা কিভাবে সামলাচ্ছে। পুজোর সময় এগরোল না খেলে ঠাকুর দেখাটা কি জমে, কি বলো তোমরা? এবার আমাদের ফেরার পালা, কারণ ইতানের পক্ষে এর বেশি হেঁটে ঠাকুর দেখা আর সম্ভব নয়।
হ্যাঁ, এটা is tired.
তবে যতটুকু দেখলাম দারুণ এনজয় করলাম, কি বলো?
Yes, wonderful.
এবার আমরা শ্রীরামপুর ফেরার ট্রেন ধরছি Chandannagar থেকে।
Bye bye Chandannagar.
আমাদের এই ভ্লগটা যদি ভালো লাগে তাহলে
Video like করে, চ্যানেল সাবস্ক্রাইব করে নাও।